আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আশিক এলাহি রয়েছি আপনাদের সাথে, founder of Student Skill Academy. তো আমরা স্ট্রাকচারাল মেকানিক্সের ধারাবাহিক পর্বে ফোর্স সিস্টেমের কিছু সূত্র দেখেছিলাম, অঙ্ক দেখেছিলাম, অর্থাৎ প্রিভিয়াস লেকচারগুলোতে। আজকে আমরা বাকি অঙ্কগুলো দেখার চেষ্টা করব। তাহলে 3 নম্বরে দেখেন কি এখানে ম্যাথ 3-তে একটা অঙ্ক আমরা রেখেছি। তো এখানে হচ্ছে আপনারা কি করবেন, যে কোনো অঙ্কের ক্ষেত্রেই first of all we read the full question carefully, then analyse all the given data and then try to understand what the problem math require. অর্থাৎ আমরা প্রথমে ফুল কোশ্চেনটা পড়বো এইগুলার ক্ষেত্রে, এই বাংলা লেখা অঙ্কগুলোর ক্ষেত্রে, দেন কি কি দেওয়া আছে আমার এবং কি কি চেয়েছে এটা আমরা দেখার চেষ্টা করব, দেন সর্বশেষ আমার কি বের করতে হবে এটা নিয়ে আমরা বের করে তারপরে অঙ্কের সামনে আগাবো। তাহলে এখানে দেখেন দুইটা বল দেওয়া আছে, 100 কেজি এবং 140 কেজি মানের দুইটি টানা বল, অর্থাৎ টেনসাইল ফোর্স, একই বিন্দুতে একই সময় ক্রিয়ারত এবং দুইটা বলের অন্তর্ভুক্ত কোণটা যদি হয় 60 ডিগ্রি, তাহলে এটার লব্ধির মান আর এবং দুইটা লব্ধি এবং একটি বলের অন্তর্ভুক্ত কোণ থিটা, অর্থাৎ লব্ধির দিক আমাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে এটা যেহেতু সামান্তরিক থেকে করতে হবে, তাহলে আমরা আগে একটা সামান্তরিক অঙ্কন করি। দেখেন তাহলে এইখানে এই একটা সামান্তরিক আমরা অঙ্কন করলাম। এখন এখানে দুইটা বল দেওয়া আছে, এইটা একটু বোঝার চেষ্টা করবেন, 140 কেজি এবং 100 কেজি। এখন এখানে কি আমরা দুইটা বলই কিন্তু চিহ্নিত করব, দুইটা বলই সামান্তরিকে চিহ্নিত করব, তা না হলে কিন্তু আমি প্রপার কোণটা নির্ণয় করতে পারবো না। তাহলে এখানে একটা বল পি এবং আরেকটা বল কিউ। এখন এই দুইটার ভিতরে যে 140 কেজি এবং 100 কেজি দুইটা বল বলা হয়েছে, তাহলে পির জায়গায় 140 দিব না কিউর জায়গায় 140 দিব, বা পির জায়গায় 100 দিব নাকি কিউর জায়গায় 100 দিব? তো এইটা আপনারা কিভাবে বুঝবেন যে এইটা হচ্ছে আমরা ষড়ভুজের অঙ্কগুলো যে যখন করব বা বিভিন্ন কোণের অঙ্কগুলো যখন করব, তো এই অধ্যায়ের ভিতরেই তখন ওইটা আমরা 100% ক্লিয়ার হবে। এখন শুধু এইটুকু মনে রাখেন যে যে কোনো ডাটার ক্ষেত্রে এই ক্যাটাগরির অঙ্কে বা ফোর্স সিস্টেমের অঙ্কে যে কোনো ডাটাই দেখা থাক না কেন, প্রথম যেই ডাটাটা থাকবে, অর্থাৎ আমি আবারও বলছি ফার্স্ট যেই ডাটাটা থাকবে, মনে করেন কোনো একটা অঙ্কে আছে র্যান্ডমলি কতগুলা কি হচ্ছে ফোর্স আপনাকে দেওয়া হয়েছে, তাহলে দেওয়া আছে 20 কেজি, 30 কেজি, 40 কেজি, 50 কেজি। এখন ওই 20 কেজি আপনি কোন জায়গা থেকে শুরু করবেন? র্যান্ডমলি দেওয়া থাকলে প্রথম যেই ডাটাটা থাকে ওই ডাটাটা হবে এই যে এটা হচ্ছে কি এই ক্লোকওয়াইজের পজিটিভ, ঠিক আছে, এই পজিটিভ থেকে ঘুরে এইদিকে আসবে, তারই ধারাবাহিকতা। তাহলে আমরা কি করবো, 140 কেজি কোথায় দিব? এখন 140 কেজি দিব আমরা এইখানে পি এর জায়গায়। আর তাহলে কিউ এর জায়গায় মানটা কত হচ্ছে, কিউ এর জায়গায় মানটা হচ্ছে আমার 100 কেজি। তাহলে এখন এই দুইটা আমার আইডেন্টিফাই করা শেষ। তাহলে এই দুইটা বলের অন্তর্ভুক্ত কোণ আছে কত ডিগ্রি, অন্তর্ভুক্ত কোণ আছে আমার 60 ডিগ্রি, ঠিক আছে। তাহলে এই থিটাটা আমার নির্ণয় করতে হবে এবং কি আরটা আমার নির্ণয় করতে হবে, আর ইকুয়াল টু what এবং থিটা ইকুয়াল টু what, এই দুইটা আমাকে কি করতে হবে, নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে তাহলে আমরা সরাসরি এখন কি লব্ধির সূত্রটা নিতে পারি না? লব্ধি আর ইকুয়াল টু কি ছিল, P root over P square plus Q square plus 2 P Q cos alpha, ঠিক আছে।
P square plus Q square plus 2PQ cos alpha. তাহলে এখানে পি এর মান ছিল কি রুট ওভার পি এর মান ছিল 140 হোল স্কোয়ার প্লাস কিউ এর মান কত 100, কিউ এর মান 100 whole square plus 2 into 140 into 100 into cos alpha. আলফার মান কত? আলফার মান হচ্ছে 60 ডিগ্রি। তাহলে এই ছিল আমার কি লব্ধি আর। তাহলে লব্ধি আর এখানে কি আমরা একটা অ্যান্সার পাবো, ঠিক আছে। তাহলে এটা একটু আমরা করে নিই, দেখেন তাহলে এইটা আসে আমার 208.80 কেজি। তাহলে আমার কি একটা অ্যান্সার শেষ। তাহলে লব্ধির মান আমরা পেয়ে গেলাম, লব্ধির মান আমরা পেয়ে গেলাম। তারপরে আমাকে নির্ণয় করতে হবে কি, তারপরে ওই জন্য ওই থিটাটা নির্ণয় করতে হবে। তাহলে থিটা নির্ণয়ের সূত্রটা কি ছিল? থিটা ইকুয়াল টু, আমরা জানি theta equal to tan inverse one, tan inverse one root over tan inverse one। তাহলে এখানে ছিল কি Q sine alpha, Q sine alpha by P plus Q cos alpha, এরকম একটা সূত্র ছিল। এখন পি কিউ বা অঙ্কে কিন্তু এভাবে থাকবে না, এখানে এখন পি কিউ আমরা আইডেন্টিফাই করছি, কিন্তু পি কিউ কি আছে, তাহলে এখানে আছে কি 140 কেজি এবং 100 কেজি। তাহলে আপনি এইটা কিভাবে বসাবেন আমি আগে এক্সপ্লেন করেছিলাম একবার। তাহলে theta equal to tan inverse one বলেছিলাম যে যার সাথে কোণ থাকবে, অর্থাৎ লব্ধি এবং আর যেই বলটার সাথে কোণ থাকবে ওই বলটা সবসময় কি থাকবে, ফ্রি থাকবে, ঠিক আছে। তাহলে আমরা থিটা কোণটা কার সাথে, লব্ধি থেকে কার সাথে নির্ণয় করতেছি, পি বলটার সাথে। তাহলে পি বলটা আছে কত, 140 কেজি। তাহলে এই 140 আমার কি থাকবে, ফ্রি থাকবে, ঠিক আছে। তাহলে এখানে 140 ফ্রি থাকলো, প্লাস এখানে আছে কিউ কস আলফা। এখন কিউ আর আমার হিসাব করার দরকার নেই। এখন টেন সমান সমান কি লম্ব বাই ভূমি, অর্থাৎ sine by cos equal to কি 10। তাহলে বাকি যেটা থাকবে উপরে আমরা সাইন দিয়ে দিব, নিচে আমরা কি কস দিয়ে দিব। এখানে সাইন আর কস ইকুয়াল টু হয় কি 10। তাহলে বাকি বলটা থাকে কত 100। তাহলে উপরে দিব আমরা 100 সাইন 60 ডিগ্রি আর নিচে দিব আমরা 100 কস 60 ডিগ্রি, ঠিক আছে, 100 কস 60 ডিগ্রি, কস 60 ডিগ্রি। তাহলে এই হলো আমার যে থিটার মানটা তখন এখানে চলে আসবে। তাহলে থিটার মানটা আমরা একটু নির্ণয় করি, theta equal to tan inverse 1 100 sine 60 degree by 140 plus 100 cos 60 degree, ঠিক আছে। তাহলে আমরা থিটার মানটা পাইতেছি কত, থিটার মানটা পাইতেছি 24 দশমিক, অর্থাৎ থিটা ইকুয়াল টু 24.50 ডিগ্রি। তাহলে এইটা ছিল আমার থিটার মান আরেকটা অ্যান্সার। তাহলে এই ছিল অঙ্কটা লব্ধি এবং লব্ধির দিক, অর্থাৎ থিটা মানটা।